আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পবিত্র শুক্রবারে সবাইকে জুম্মা মোবারক। আজকে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটি হচ্ছে সৌদি আরবের একটা নামি দামি ক্যাটারিং কোম্পানি। শুধুমাত্র এটা ক্যাটারিং কোম্পানি। এই ক্যাটারিং কোম্পানিতে প্রথমে বলে নিই, কোম্পানিটি সরাসরি কোম্পানি নামে ভিসা পাবেন, এটা নিশ্চিন্তে থাকেন, কোনো ডাউট হওয়ার কোনো সুযোগ নেই। এখানে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। কোম্পানিটির নাম হচ্ছে সৌদি আরবের বিখ্যাত company LIGABO Saudi Arabia, LIGABO Saudi Arabia catering company. এটা ইন্টারভিউর তারিখ হচ্ছে আগামী 3 তারিখ, 3 ডিসেম্বর। বর্তমানে অফিস সিলেকশন চলতেছে, আর মাত্র হয়তো বা কয়দিন, 2 থেকে 3 দিন হচ্ছে অফিস সিলেকশন পাবেন। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে 28 তারিখ, 3 দিন বা 4 দিন। যারা এই কোম্পানিতে যেতে চান তারা খুব দ্রুত হচ্ছে এখানে অফিস সিলেকশনে আসতে হবে। অফিস সিলেকশন ব্যতীত কোনো ভাই এই কোম্পানিতে ডিরেক্ট ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন না। তো যে যে ক্যাটাগরিতে লোক নেওয়া হবে ক্যাটাগরির নামগুলো আমি বলতেছি, সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। যাদের বুঝতে সমস্যা হয় তো তারা দয়া করে ভিডিওটি আরো পুনরায় দেখবেন, বা নিচে আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি কোম্পানির কাজ এবং কোম্পানির সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে বলবো। তো এক নম্বর হচ্ছে bakery and pastry chef. Bakery and pastry chef basic salary ধরা হবে 2800 থেকে 3600 সৌদি রিয়াল। 2800 থেকে সর্বনিম্ন 2800, সর্বোচ্চ 3600। আপনার ডেলিগেট ইন্টারভিউর ভিতরে আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে ডেলিগেট আপনাকে স্যালারিটা নির্ধারণ করবে। অবশ্যই আপনি ইন্টারভিউ অনুযায়ী ইন্টারভিউর সাথে সাথে যখন রেজাল্ট হবে তখন আপনি আপনার ভালো মন্দ যারা সিলেক্ট হবেন অবশ্যই আপনাদের স্যালারিটা কত ধরা হয়েছে আপনারা ওই সময় জানতে পারবেন। কন্ট্রাক্ট ফর্মে আপনাদের সাইন নেওয়া হবে। যেখানে করবেন ট্রেনিং সেন্টারে যেখানে আপনারা ইন্টারভিউটা দিবেন সেখানে হচ্ছে আপনাদেরকে স্যালারিটা কন্ট্রাক্ট ফর্মে যখন সাইন দিবেন তখন হচ্ছে আপনারা এটা সম্পূর্ণ দেখতে পারবেন, জানতে পারবেন। 2 নম্বর হচ্ছে রুম বয়। রুম বয় হচ্ছে আপনার এই কোম্পানিতে যে রুমের দায়িত্বে থাকবেন সেই রুম বয় হিসেবে আপনাকে ওইখানে কাজ করতে হবে। এটার স্যালারি হচ্ছে 1500 থেকে 1800 সৌদি রিয়াল, 1500 থেকে 1800 সৌদি রিয়াল। 3 নম্বর হচ্ছে কোম্পানিরই লোন ডিম্যান্ড হিসেবে কাজ করতে হবে। এই লোন ডিম্যান্ডটা আসলে কোম্পানির যে ইউনিফর্মগুলো থাকে এই ইউনিফর্মগুলো হচ্ছে আপনাদের আয়রন করতে হবে, যেটা আমরা গ্রামের ভাষায় বা আমরা সাধারণভাবে যেটা বুঝি আয়রন, গ্রামের ন্যাচারাল ভাবে যে কথাটা আমরা সবসময় ইউজ করি আয়রন, লোন ডিম্যান্ড।
এটার স্যালারি ধরা হবে হচ্ছে 1800 থেকে 2000 রিয়াল। আপনার অভিজ্ঞতা অনুযায়ী স্যালারিটা নির্ধারণ করা হবে। তো প্রার্থীকে অবশ্যই যিনি এই কোম্পানির এই তিনটা ক্যাটাগরিতে ইন্টারভিউ দিতে ইচ্ছুক, অবশ্যই আপনাদেরকে ইংরেজি ভাষায় মোটামুটি ভালো একটা দক্ষতা রাখতে হবে, বলতে, লিখতে এবং পড়তে জানতে হবে। বলতে, লিখতে, পড়তে জানতে হবে। প্লাস হচ্ছে স্টার এবং 5 স্টার হোটেলে স্ব স্ব পদে কমপক্ষে 3 থেকে 5 বছর বাস্তব কাজ করার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা সহ অভিজ্ঞতা সনদ থাকতে হবে। ব্যাপারটা আপনারা একটু ক্লিয়ার বুঝে নেন। সবাই এখানে কিন্তু আপনারা অ্যাটেন্ড করতে পারবেন না, কারণ আপনাদের যে এক্সপিরিয়েন্স এখানে দিতে হবে সেই এক্সপিরিয়েন্সটা হচ্ছে এই ক্যাটাগরির কাজ যারা ইতিমধ্যে বর্তমানে করতেছে, কোনো ফ্রেশ লোক কিন্তু এখানে হবে না। বারবার বলি, কোনো ফ্রেশ লোক এখানে হবে না। যারা যে ধরনের ক্যাটাগরিতে কাজ করে, এই তিনটা ক্যাটাগরিতে যে ক্যাটাগরিগুলোর কথা বলা হয়েছে, এই ক্যাটাগরির বাস্তব 3 থেকে 5 বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে। আপনি লন্ড্রিম্যান হিসাবে কাজ করেন, আপনি ভালো যদি একটা টেক্সটাইল বা ভালো যদি একটা গার্মেন্টস সেক্টরে আপনি কাজ করেন, মোটামুটি আপনার একটা সার্টিফিকেট থাকবে বা আপনার ওইখানকার একটা আইডি কার্ড থাকবে। আপনি যদি রুম বয় হিসাবে কাজ করেন বা যদি বাংলাদেশেরও হয়ে থাকে, এটা গালফের হতে হবে এমন কোনো কথা না। বাংলাদেশে যদি হয়ে থাকে আপনার কাছে 5 স্টার স্টার হোটেলের একটা মোটামুটি একটা কাজ করার আপনার একটা ধারণা থাকতে হবে, কারণ আপনার ইন্টারভিউ দিতে হবে এখানে, উইদাউট ইন্টারভিউ ছাড়া এখানে আপনি যেতে পারবেন না। তো এটা মাথায় রাখতে হবে। অনেকে আছে খুব সুন্দরভাবে আপনারা পরিপাটি হয়ে চলে আসবেন রুম বয় হিসেবে, আবাসিক হোটেলের যেরকম রুম বয় হিসেবে ইন্টারভিউ দিতে আসে বা রেস্টুরেন্টের আসে সার্ভিস ক্রু হিসাবে, আপনারা ওই রকম ভাবে চলে আসবেন, ব্যাপারটা এমন না। আপনাদের কিন্তু এই কাজ সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে বাধ্যতামূলক। একবারে ফ্রেশ লোক হবে না, একবারে ফ্রেশ লোক হবে না। দয়া করে একবারে কোনো ফ্রেশ লোকের আপনারা হচ্ছে পাসপোর্ট এবং অফিস সিলেকশন করতে আপনারা দয়া করে আইসেন না। বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা দূর দূরান্ত থেকে আসেন, আপনাদের একটা আর্থিক কস্ট খরচ হয় এখানে, তারপর হচ্ছে আপনাদের একটা পরিশ্রম হয়, সময় নষ্ট হয়। আপনারা আসলেন আমার দিকে, আমার কথা শুনে, আমার ভিডিও দেখে, কিন্তু বাট আমি আপনাদেরকে যদি এই কাজটাতে যদি সঠিকভাবে যদি আপনাদেরকে আমি ইন্টারভিউ দেওয়ার জন্য যে সিস্টেম বা যে প্রসেসিং ওটা যদি আমি করাতে না পারি, কন্ডিশন যদি না হয়, তাহলে তো আপনাদের আসলে আপনারা আমার প্রতি একটা অসন্তুষ্ট হবেন, মনে কষ্ট নিয়ে তখন আমার কাছ থেকে যাবেন। তাই দয়া করে সবার কাছে বিনীত অনুরোধ, এই তিনটা ক্যাটাগরির কাজের যাদের বাস্তব মোটামুটি অভিজ্ঞতা আছে এবং যারা ইংরেজি ভাষায় মোটামুটি কমন যে ইংরেজিগুলো এগুলো মোটামুটি বলতে, পড়তে, লিখতে জানেন, শুধুমাত্র তারাই এখানে আপনারা অফিস সিলেকশনের জন্য আসেন। আর অফিস সিলেকশন ব্যতীত মানে কোনো মতে সম্ভব না আপনাকে ডেলিগেট ইন্টারভিউতে অংশগ্রহণ করানো। এটা ডিউটি হচ্ছে 8 ঘন্টা, আর এটা হচ্ছে বয়স সীমা হচ্ছে 25 থেকে 40।
21 থেকে 25 বছরের নিচে, মানে 25 বছরের নিচে এটাতে অ্যালাউ হবে না। 25 থেকে 40 বছর পর্যন্ত, মানে এখানে 21 থেকে 25 বছর এইটুকু সময় বাদ দিয়ে যে 21 থেকে 35 বছর হচ্ছে ন্যাচারাল যে বিভিন্ন কোম্পানি এই সমস্ত ক্যাটাগরিতে মানে হায়ার করে। কিন্তু এই কোম্পানিটা হচ্ছে ওই বেশি অতি ছোট লোক নিবে না, যারা একটু বয়স কম, মোটামুটি একটা যারা একটু ইয়াং জেনারেশন, মোটামুটি দক্ষ কাজে মানে যাদের একটু মোটামুটি বয়স হয় তারা তো সবাই মোটামুটি একটা দক্ষতা দেখাতে পারে বা ভালো কাজ পারফরমেন্স দেখাইতে পারে। সেই কারণে হচ্ছে বয়সটা নির্ধারণ করেছে 25 থেকে 40। ডিউটি 8 ঘন্টা, বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সমস্ত কিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। কোম্পানির কাজ থাকলে অবশ্যই পাবেন, কোম্পানির কাজ যেদিন থাকবে না সেদিন আপনার জেনারেল ডিউটি 8 ঘন্টা করতে হবে। তো এই হচ্ছে এই কোম্পানির অবস্থান। এই কোম্পানির ডিরেক্ট কোম্পানি, সরাসরি কোম্পানির নামে আপনারা ভিসা পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আর মোটামুটি একটা অল্প টাকার ভিতরে এই কোম্পানিতে যদি যেতে চান অল্প টাকার ভিতরে যেতে পারবেন। যারা একটু কম খরচে যেতে চান তারা এই কোম্পানিতে আপনারা এই যদি অভিজ্ঞতা থাকে আপনাদের, তাহলে এখানে আপনারা অ্যাটেন্ড করতে পারেন ইন্টারভিউতে। যদি আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা সিলেক্ট হন তাহলে অবশ্যই ইনশাল্লাহ এই কোম্পানিতে আপনারা গিয়ে তারপর কাজ করতে পারবেন। আর অবশ্যই ইনশাল্লাহ ভালো থাকবেন। ডিরেক্ট কোম্পানিতে গিয়ে কাজ করাটা আসলে ওইটা 100-র মধ্যে 99% ভালো থাকার হচ্ছে সুযোগ থাকে, বাকিটা হচ্ছে নসিব যদি আমার যেরকম থাকে ওইটা মানে সবারই ভাগ্যর সাথে অ্যাডজাস্ট করে চলতে হয়। কেউ হচ্ছে একদম পৃথিবীর ফার্স্ট ক্লাস কোম্পানিতে গিয়েও ভালো থাকে না যদি তার নসিব খারাপ হয়। আর ন্যাচারাল ভাবে হচ্ছে ডিরেক্ট কোম্পানিতে গেলে ইনশাল্লাহ আশা করি সবাই ভালো থাকতে পারে যদি তার কর্মদক্ষতা এবং তার স্বভাব চরিত্র ভালো থাকে। কিছু কিছু ভাইদের হচ্ছে একটু মানে চলাফেরা কাজকর্ম এদিক সেদিক থাকে, তখন কোম্পানির সাথে বনিবনা না হলে কোম্পানি সেই লোকটাকে আবার রিজেক্ট করে দেয় বা তাকে নিয়ে অনেক ঝামেলা পোহাইতে হয়। বা আমাদের মাধ্যমে যদি যায় কেউ, তাদেরকে নিয়ে আমাদেরও অনেক কথা শুনতে বা অনেক এটা নিয়ে হ্যাঁ আমাদেরও অনেক কষ্ট পাইতে হয় এগুলো নিয়ে। তো এই জন্য হচ্ছে কর্মজীবী লোক দক্ষ হয়ে বিদেশ যাও, সম্মান, কর্ম, অর্থ সবই কামাও। এই প্রবাদ বাক্যটা হচ্ছে প্রবাসীদের জন্য। আপনি দক্ষ হয়ে বিদেশ যান, তাহলে আপনি সবটাই পাবেন, সম্মানও পাবেন, অর্থও পাবেন, তারপর হচ্ছে আপনার ভালো কর্মও পাবেন। কর্মের গুণেই কিন্তু আপনাকে সারা পৃথিবীতে পরিচয় হতে হবে, নিজের পরিচয়টা তুলে ধরতে হবে সবার মাঝখানে। আপনার চেহারা, আপনি সুন্দর স্মার্ট, দেখতে ভালো, সুন্দর কথা বলতে পারেন, শুধু এইটুকু দিয়ে আপনার সবকিছু হবে না। মূল হচ্ছে আপনার কর্মদক্ষতা থাকতে হবে, আর তার পাশাপাশি বাকি সবকিছু দরকার। সেটা হচ্ছে অর্থ দরকার, প্লাস সম্মান, আচার আচরণ, ব্যবহার, এগুলো সর্ব মিলে একটা মানুষের হচ্ছে ফুল প্যাকেজ থাকে। তার কথা বাড়ালাম না, আজকে এ পর্যন্ত যারা আমার চ্যানেল এবং হচ্ছে পেজটি এখনো ফলো এবং সাবস্ক্রাইব করেননি, দয়া করে বিনীতভাবে অনুরোধ করতেছি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পেজটি ফলো করে দেন, আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেন। আপনাদের একটা শেয়ারের জন্য আরও 10টা মানুষের উপকার হবে, যারা হচ্ছে ভালো ভালো কোম্পানি, ডিরেক্ট কোম্পানি খুঁজতেছে, হয়তোবা তাদের কাছে গ্রামের একদম মফস্বল এলাকাতে অনেকে হচ্ছে মেসেজ পায় না, কিন্তু তারা বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট পর্যন্ত রেডি করে রাখে, ভালো একজন ট্রাস্টেড লোক চায় কি ভালো একটা কোম্পানি চায়। তো এগুলো আসলে তারা সঠিকভাবে পায়নি বিধায় তারা আসলে অনেকে যাইতে পারে না। তো এই জন্য হচ্ছে আপনাদের শেয়ারের মাধ্যমে আশা করা যায় ইনশাল্লাহ এটা একটা ভালো একটা উপকারী কাজ, যে একটা মানুষকে যদি আপনার একটা শেয়ারের মাধ্যমে যে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন আপনি, তাহলে এটা সওয়াবের ভাগীদার আল্লাহ পাকের কাছ থেকে আপনিও পাবেন। এটা আমার যে লাভবান শুধু এইটা না, বিষয়টা আপনারাও লাভবান হবেন, আপনি একটা মানুষের কর্মসংস্থানের জন্য সহযোগিতা করছেন, তো এটা ভালো একটা গুণ। তো ভিডিওটি শেয়ার করে দিন, আর যারা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে এখন সাবস্ক্রাইব করে দেন। আর হচ্ছে এই চ্যানেলটির এবং আমার পেজটির জন্য জানুয়ারির প্রথম 1 তারিখে 31-এর দিন হচ্ছে একটা লটারি আকারে একটা পুরস্কার বিতরণ করা হবে আমার পক্ষ থেকে। মোটামুটি একটা সম্মানজনক পুরস্কারই দেওয়া হবে ইনশাল্লাহ। তো তাই দয়া করে বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর হচ্ছে কমেন্টস করেন, শেয়ার করেন, লাইক দেন, সবাই সাথে থাকেন এগুলো করে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।